আসসালামু আলাইকুম, চলে আসছি অনেক সুন্দর একটা ভিডিও নিয়ে। ভিডিওতে সুন্দর এজন্য বললাম যে আজকের ভিডিওতে এমন সুন্দর সুন্দর ড্রেস দেখাবো। অনেকগুলো করে কালার উঠে আসছে ড্রেসগুলো, প্রত্যেকটা ড্রেস আমি দেখিয়ে দিব, সবাই সাথেই থাকবেন আপুরা। এগুলো হচ্ছে ক্যামেলিয়া, সবগুলো কালার তো দেখানো সম্ভব না, একটা করে খুলে খুলে আমি একটা কালার দেখিয়ে দিব, আর উপর থেকে এভাবে কালারগুলো আমি দেখিয়ে দিব। হ্যাঁ, আপনার যে যে কালার পছন্দ হয় সেই কালার চয়েস করে আপনারা নিয়ে নেবেন। হ্যাঁ, অনেকগুলো কালার উঠে আসছে। এটাও ব্ল্যাক কালার, শুধু সুতার কালারটা চেঞ্জ। আচ্ছা, আমি ব্ল্যাক কালার দিয়েই শুরু করি। সবগুলো কালার দেখিয়ে দিব। প্রথমে ব্ল্যাক কালার দেখিয়ে দিচ্ছি। এটার কালার ব্ল্যাক কালার দেখানোর পরে আমি উপর থেকে সবগুলো কালার দেখিয়ে দিব। হ্যাঁ, এটা হচ্ছে বেক্সি ভয়েলে, খুবই সুন্দর একটা ক্যামেলিয়া টু পিস। এই হচ্ছে জামাটা, দেখেন আপুরা কত সুন্দর। এগুলোর বডি হবে 70 প্লাস, লং হবে 46 থেকে 47। এটা হচ্ছে জামার গলাটা, বডি দেখেন কত সুন্দর কাজ। আর এটা হচ্ছে নিচের প্যানেল, এই হচ্ছে নিচের প্যানেলটা, অসম্ভব সুন্দর ড্রেসটা। আর এই হচ্ছে জামার হাতাটা, এই হচ্ছে জামার হাতাটা। হ্যাঁ, খুবই সুন্দর করে একদম আপডেট করে অনেক সুন্দর করে কাজ করে দেখেন, অসম্ভব সুন্দর কাজ। আর ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে ওড়নাটা, নামাজি ওড়না হবে, 5 হাত লম্বা। এই হচ্ছে ওড়নাটা, কি যে সুন্দর দেখেন আপুরা। আঁচলটা দেখেন, জাস্ট দেখার মতো হয়েছে কাজগুলো, এতটাই সুন্দর, ট্রাস্ট মি। চতুর্দিকে কাজ করে দেওয়া আছে, অসম্ভব সুন্দর একটা ক্যামেলিয়া টু পিস। প্রাইস হচ্ছে মাত্র 2400 টাকা। বেক্সি ভয়েলে প্রাইস হচ্ছে মাত্র 2400 টাকা। এটার অনেকগুলো কালার আসছে, কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে রেড কালার, এটা হচ্ছে রেড কালার, এটাও রেড কালার, শুধু সুতার কম্বিনেশনটা এখানে হচ্ছে, সুতার কম্বিনেশনটা শুধু একটু উলট পালট। এটা হচ্ছে লাইট অফ হোয়াইট কালার, এটা হচ্ছে বেক্সি ভয়েল, সরি এটা হচ্ছে নেভি ব্লু কালার, এটা হচ্ছে হোয়াইট কালার, এটা হচ্ছে ইয়েলো কালার, এটা হচ্ছে বিস্কিট কালার, এটাও ইয়েলো কালার, শুধু সুতার কম্বিনেশনটা জাস্ট একটু উলট পালট। দেখেন এটা হচ্ছে ব্ল্যাক কালার, প্রথমে যে কালারটা দেখিয়ে দিচ্ছি। এভাবে যদি আপনাদের পছন্দ হয় আপনারা নিতে পারেন। সবগুলো এতগুলো ড্রেস উঠে আসছে, এক একটা এক এক কালার, সবগুলো কালারটাও দেখানো সম্ভব না। এভাবে দেখলেই বুঝতে পারবেন, প্রথম ড্রেসটা দেখলেই বুঝতে পারবেন সবগুলো কালার কিন্তু খুবই সুন্দর। শুধু সুতার কালার, কাপড়ের কালারটা চেঞ্জ, আর কাজ সব একই থাকবে, সেম। টু পিস, হ্যাঁ, প্রাইস হচ্ছে মাত্র 2400 টাকা। অনেকগুলো কালার উঠে আসছে, আপুদের সব পছন্দের কালার। যার যেটা লাগে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবে আপুরা। হ্যাঁ, এটা আসলে সবগুলো খুলে দেখানোর কিছু নয়, একটা দেখলেই তো দেখা হয়ে যায়, তাই না? যেহেতু ব্ল্যাক কালারটা আমি সুন্দর করে দেখিয়ে দিয়েছি, ব্ল্যাক কালারটার মতোই সবগুলো হবে কাজ। এটা হচ্ছে পিঠের অংশের কাজটা, সবগুলো কিন্তু সেম কাজ হবে। এটা হচ্ছে পিঠের অংশের কাজটা, পিঠ জুড়ে কাজ করে দেওয়া আছে। হ্যাঁ, এতটাই সুন্দর, ট্রাস্ট মি, আমাদের এই ড্রেসগুলোর জন্য সবাই ওয়েট করে থাকে কখন উঠে আসবে, কখন নিয়ে নিবে আপুরা। মাত্র 2400 টাকা। এবার দেখিয়ে দিব গলা কুরুশ। গলা কুরুশ অনেকগুলো কালার উঠে আসছে। দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, আর একটা হচ্ছে ব্ল্যাক কালার। ব্ল্যাক কালারটা এখানে নেই, শোরুমে আছে। ঠিক আছে, আমি এই কালারগুলো দেখিয়ে দিচ্ছি, আপনাদের যে কালারটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। ওই পিঙ্ক কালারটাই দেখিয়ে দিচ্ছি, হ্যাঁ, সেম কালারের পিঙ্ক কালারটাই আমি দেখিয়ে দিচ্ছি। বাকি যে কালারগুলো সবগুলো দেখানোর দরকার নেই, পিঙ্ক কালারটা আমি দেখিয়ে দিচ্ছি। একটা দেখাইলে আপনারা সবগুলো বাকি কালারগুলো বুঝতে পারবেন। এটা হচ্ছে গলার ডিজাইনটা, পুরো ড্রেসটা এত সুন্দর করে কাজ করে দেওয়া। আর এই হচ্ছে জামার নিচের প্যানেল, ব্যাক পার্ট, সামন পার্ট দুই সাইডে কিন্তু সুন্দর করে নিচে কুরুশের কাজ করে দেওয়া আছে। সবগুলো ড্রেস কাজ সেম থাকবে, শুধু কালারটা চেঞ্জ। হ্যাঁ, এই হচ্ছে জামার হাতা, ফুল হাতা হবে। হাতায় দেখেন কত সুন্দর করে কাজ করে দেওয়া আছে। ব্যাক পার্ট দেখেন পুরোটাই ছিটানো কাজ, ব্যাক পার্ট পুরোটাই ছিটানো কাজ। ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি।
সবগুলো আপুদের পছন্দের ড্রেস। এটা হচ্ছে আয়রন থেকে আসছে, দেখেন এখনো খোলাই হয় নাই, প্রত্যেকটা কালার চলে আসছে। হ্যাঁ, অসম্ভব সুন্দর একটা গলা কুরুশের টু পিস, প্রাইস হচ্ছে মাত্র 1800 টাকা। যার ভালো লাগে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ভালো আপুরা, মাত্র 1800 টাকা। যার যে কালার, সবগুলো কালার আমি কিন্তু উপর থেকে দেখিয়ে দিয়েছি, যার যে কালারটা লাগবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন আপুরা। হ্যাঁ, এটা দেখেন কি উঠে আসছে, অনেকগুলো কালার উঠে আসছে। এটার কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি। এটার কালারগুলো দেখেন, pink colour, red colour, black colour, গোলাপি কালার, রানী গোলাপি কালার, মিষ্টি কালার, আর এটা হচ্ছে ওই লেমন কালার, আকাশি কালার, বেগুনি কালার, আর এটাও লেমন কালার না জলপাই কালার, সবজি কালার যেটা, আর এটা হচ্ছে লাইট অফ হোয়াইট, আর এটা হচ্ছে ইয়েলো। দেখেন সবগুলো কালার। হ্যাঁ, আমি আবারও দেখিয়ে দিচ্ছি, স্ক্রিনশট দিয়ে নিয়ে নেন। প্রত্যেকটা ড্রেস তো খুলে দেখানো সম্ভব না, তাহলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে। আমি একটা কালার খুলে দেখিয়ে দিলে আপনারা বাকিগুলো বুঝতে পারবেন। আমি রেড কালারটা খুলে দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে জামাটা, দেখেন অনেক সুন্দর কাজ। এগুলোর বডি 60+ হবে, লং হবে 46। গলাটা এভাবে কাজ করে পুরো ড্রেসটা এত সুন্দর কাজ, অ্যাপ্লিক প্লাস সুতার কাজ। এটা হচ্ছে নিচের প্যানেল, দেখেন আপনারা, ওয়াও। আর এই হচ্ছে ব্যাক পার্ট, পুরোটাই ছিটানো। হ্যাঁ, ব্যাক পার্ট পুরোটাই ছিটানো। আর এটা হচ্ছে জামার হাতাটা, এখানে কাটওয়ার্ক করে দেওয়া আছে সুন্দর করে। আর এটা হচ্ছে ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আমি, এই হচ্ছে ওড়নাটা।
দেখেন এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কি যে সুন্দর। এই কাটওয়ার্কগুলোর জন্য কিন্তু আরো বেশি সুন্দর লাগে, কাটওয়ার্কগুলোর জন্য আরো বেশি সুন্দর লাগে ওড়নাটা, অসম্ভব সুন্দর। হ্যাঁ, ম্যাটেরিয়াল হচ্ছে প্রাইড কটন, 2 পিস হবে, প্রাইস হচ্ছে মাত্র 1800 টাকা। প্রাইস হচ্ছে মাত্র 1800 টাকা। যার ভালো লাগে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলো আপুরা। খুবই খুবই সুন্দর, প্রত্যেকটা ড্রেস খুবই সুন্দর। গোলাপের ড্রেস উঠে আসছে অনেক দিন পর, দেখেন তিনটা কালারে উঠে আসছে। একটা হচ্ছে সবুজ কালার, একটা হচ্ছে লেমন কালার, আর একটা হচ্ছে ইয়েলো কালার। তিনটা কালারের মাঝে একটা কালার আমি দেখিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে লেমন কালারটাই আমি দেখিয়ে দিচ্ছি। আর দুইটা কালার আপনাদের লাগলে আপনার স্ক্রিনশট দিয়ে নিয়ে নেন। এটা দেখিয়ে দিচ্ছি আমি, একটা কালার দেখাইলে বাকিগুলো বুঝতে পারবেন। এই হচ্ছে জামাটা, এত সুন্দর কাজ, ট্রাস্ট মি, হ্যাঙ্কার অনেক সুন্দর কাজ। হ্যাঁ, এত সুন্দর করে দেখেন গোলাপের কাজ করে যাচ্ছে, কাজের ফিনিশিংগুলো যে এত সুন্দর। আর এই হচ্ছে জামার হাতাটা, ফুল হাতা হবে। এটা হচ্ছে ওড়নাটা, এই হচ্ছে ওড়নাটা, ট্রাস্ট মি অসম্ভব সুন্দর। হ্যাঁ, ম্যাটেরিয়াল হচ্ছে প্রাইড কটন, 2 পিস হবে, প্রাইস হচ্ছে মাত্র 2000 টাকা। প্রাইস হচ্ছে মাত্র 2000 টাকা। এটার মতোই সেমগুলো কিন্তু কাজ একই সেম হবে, শুধু কালারটা চেঞ্জ। হ্যাঁ, শুধু কালারটা চেঞ্জ, কাজগুলো কিন্তু সেম হবে। মাত্র 2000 টাকা। যার ভালো লাগে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলা। পরে ব্যাক পার্টে দেখো পিঠের অংশে কিন্তু সুন্দর করে এভাবে এতটুকু কাজ করে দেওয়া আছে, চৌড়া করে। হ্যাঁ, মাত্র 2000 টাকা। এটা হচ্ছে একটা ড্রেস, ওয়াও, এটাও কিন্তু অনেক সুন্দর, আবারও রিস্টক হয়েছে মাত্র। এগুলো অল্প পিস করে রিস্টক হয় আসলে। দেখেন ড্রেসটা কি পরিমাণ কাজ, আর এই ড্রেসটার এতটাই চাহিদা আমি আপুদেরকে দিয়ে ছাড়তে পারতেছি না। দেখো এই হচ্ছে জামাটা, কি যে সুন্দর কাজ। আর এটা হচ্ছে জামার হাতা, ওয়াও। আর এই হচ্ছে ওড়নাটা, বেক্সি ভয়েলে কি যে সুন্দর। হ্যাঁ, এই হচ্ছে ওড়নাটা, অসম্ভব সুন্দর। ম্যাটেরিয়াল হচ্ছে বেক্সি ভয়েল, 2 পিস হবে, প্রাইস হচ্ছে মাত্র 3000 টাকা। যার ভালো লাগে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলো আপুরা, মাত্র 3000 টাকা।
এটা হচ্ছে গোলাপের ড্রেস, আবারও উঠে আসছে, খুবই অল্প পিস আসছে, যার লাগবে দ্রুত ইনবক্স করতে হবে। প্রথমে ড্রেসটা, গোলাপের ড্রেসটা আমি দিয়ে শুরু করতেছি। ড্রেসটা কিন্তু অনেক অনেক সুন্দর। প্রথমে জামাটা দেখিয়ে দেবো। এটা হচ্ছে জামাটা, দেখেন কত সুন্দর করে কাজ করে দেওয়ার। এগুলো কাজের ফিনিশিং যে এতটাই সুন্দর হয়েছে, যে আপুরাই হাতে পাচ্ছে সবাই কিন্তু মাশাআল্লাহ বলছে। এটা হচ্ছে দেখেন জামার হাতাটা, আর এই হচ্ছে সালোয়ারের কাজটা, এটা হচ্ছে ওড়নাটা, এই হচ্ছে ওড়নাটা। হ্যাঁ, এতটাই সুন্দর, ট্রাস্ট মি। ম্যাটেরিয়াল হচ্ছে জামা এবং সালোয়ার অরবিট ভয়েল, ওড়নাটা হচ্ছে প্রাইড কটন। প্রাইস হচ্ছে মাত্র 2000 টাকা। যার ভালো লাগে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলো আপুরা। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।